দেখা
আমি কি তোমার যোগ্য নই প্রভু?
জগন্নাথ, আর কতদিন কৃপা করে দর্শন দাও। দেখতে দেখতে কিছুদিন পর সেই ভক্ত পুরীধামে গিয়ে উপস্থিত হলো। কিছু দূরে দেখতে পেল, আহারে, আচ্ছা দেখো দেখো, ও ওখানে ওখানে এত ভিড় কিসে? যাই আমি একটু দেখে আসি ওখানে এত ভিড় কিসে। সেই ভক্ত এক পা দুই পা করে গিয়ে দেখতে পেল, আহারে, কতগুলো বৈষ্ণব একত্রিত হয়ে হরিনাম কীর্তন গাইছে, সারাদিন ধরে হরিনাম গাইছে, বদনগুলো যেন মলিন হয়ে গেছে। মনে হচ্ছে এই বৈষ্ণবকে বৈষ্ণবগণকে যদি আমি একটু সেবা করাতে পারতাম। ভক্তের মনে পড়ে গেল শেঠজির দেওয়া একশো টাকা। মায়েরা, মনে পড়ে গেল, জগন্নাথের উদ্দেশ্যে বলছে, জগন্নাথ তুমি তো আমাকে কাঙাল করে ধরাধামে পাঠিয়ে দিয়েছ, আমার কাছে কোনো টাকা পয়সা কিছুই নেই, আমি যে তোমার এক কাঙাল ভক্ত, কিন্তু শেঠজির দেওয়া একশো টাকা তো আমার কাছেই আছে, এই একশো টাকা দিয়ে আমি আজকে বৈষ্ণবগণকে সেবা করাবো। মায়েরা, বৈষ্ণব সেবার আয়োজন করলেন সেই ভক্ত। বৈষ্ণব সেবা হলো, সকল বৈষ্ণব আশীর্বাদ করে চলে গেল। তখন সেই ভক্ত বৈষ্ণবগণকে সেবা করি জগন্নাথের কাছে নিজের দুঃখের কথা জানাচ্ছেন, জগন্নাথ তুমি না ভক্তের ভগবান, শেঠজি যে আমাকে একশো টাকা দিয়েছিল, সেই একশো টাকা থেকে নিরানব্বই টাকা আমি বৈষ্ণব সেবা দিয়ে দিয়েছি। আমার কাছে আছে অবশিষ্ট এক টাকা। জগন্নাথ বলরাম সুভদ্রা কাছে গিয়ে প্রণাম নিবেদন করে বলছে, ওগো জগন্নাথ, আমি তো জীবনে কোনোদিন মিথ্যা কথা বলিনি। শেঠজি আমাকে একশো টাকা দিয়েছিল তোমার সেবা করবার জন্য, তোমার চরণে অর্পণ করার জন্য, কিন্তু আমি যে শেঠজির দেওয়া টাকা থেকে নিরানব্বই টাকা আমি খরচ করে ফেলেছি। জগন্নাথ, আমার কাছে অবশিষ্ট এক টাকা আছে, তুমি কৃপা করে গ্রহণ করো। সেই রাত্রিবেলা শেঠজি স্বপ্ন দেখছে জগন্নাথ তাকে দর্শন দিয়েছে। শেঠজি, কে কে তুমি? আমি জগন্নাথ। জগন্নাথ, জগন্নাথ, তুমি আমার কাছে এসেছো, তুমি অভাগাকে কৃপা করবার জন্য তুমি এসেছো জগন্নাথ। শেঠজি, তুমি যে একশো টাকা দিয়েছিলে আমাকে সেবা করানোর জন্য, সেই একশো টাকা মধ্যে আমি নিরানব্বই টাকা পেয়েছি, আর এক টাকা আমি পাইনি। এই বলে জগন্নাথ অন্তর্ধান হয়ে গেল। শেঠজি বলছে, জগন্নাথ, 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 তুমি কোথায় গেলে? তুমি দেখা দিয়ে, তুমি তুমি দেখা দিয়ে আমাকে ছেড়ে চলে গেলে জগন্নাথ। দেখা দাও জগন্নাথের
আকলের কুল তুমি প্রভু গো,
জগন্নাথ
কোথায় হারিয়ে গেলে তুমি?
তুমি দেখা দি কোথায় লুকিয়ে গেলে? মায়েরা, সেই ভক্ত সেই শেঠজির দেওয়া এক টাকা জগন্নাথের চরণে অর্পণ করে কিছুদিন পর ঘরে ফিরে এলো। ঘরে ফিরে এসে মনে মনে চিন্তা করছে, আমি শেঠজিকে গিয়ে কি বলবো? শেঠজি যদি আমায় জিজ্ঞাসা করে, ভাই তুমি আমার দেওয়া একশো টাকা জগন্নাথকে দিয়েছো তো? হে জগন্নাথ, আমি তো কোনোদিন মিথ্যা কথা বলিনি, আমি কি করে গিয়ে বলবো? তুমি আমায় উপায় বলে দাও। মায়েরা, তখন সেই ভক্ত মনে মনে ভাবছে, আমার যা হবে তাই হোক। তখন চোখের জলে বদন ভাসাতে ভাসাতে গিয়ে শেঠজির সম্মুখে গিয়ে দাঁড়িয়েছে। তখন শেঠজি বলছে, ভাই জগন্নাথ দর্শন হয়েছে ভাই? হ্যাঁ শেঠজি, আমার জগন্নাথ দর্শন হয়েছে। বলি ভাই তুমি ভালো ছিলে তো? হ্যাঁ শেঠজি, আমি খুব ভালো ছিলাম। বলি ভাই, আমি যে তোমাকে একশো টাকা দিয়েছিলাম, সেই একশো টাকা তুমি জগন্নাথকে দিয়েছিলে তো? যেই বলেছে, কাঙাল মানুষ তো বাবা, ছুটে গিয়ে শেঠজির চরণ যুগল জড়িয়ে ধরেছে। শেঠজি, ভাই তুমি আমার চরণ ধরলে, আজকে আমি তোমার জন্য জগন্নাথকে দর্শন পেয়েছি, আর তুমি আমার চরণ ধরছো। এসো ভাই, আমার বুকে এসো। তুমি আমার চরণে কেন? এসো আমার বুকে এসো। মায়েরা, তখন শেঠজি সেই ভক্তকে বুকের মধ্যে জড়িয়ে নিয়েছে। বলে, এ জগতে এমন বান্ধব কয়জন আছে যার জন্য ভগবান দর্শন হয়ে
নিতাই গৌর হরি বল হরি বল।
এমন বান্ধব কয়জন আছে যার জন্য ভগবানের কৃপা হয়ে যায়? তখন সেই ভক্ত বলছে, শেঠজি আপনার দেওয়া একশো টাকার মধ্যে নিরানব্বই টাকা আমি বৈষ্ণব সেবা দিয়েছি, আর এক টাকা আমি জগন্নাথের চরণে সমর্পণ করেছি। সঙ্গে সঙ্গে শেঠজির আর বুঝতে বাকি রইল না যে যদি কেউ ভক্ত সেবা করায়, যদি কেউ বৈষ্ণব সেবা করায়, ভগবান সেই সেবাটা সাদরে গ্রহণ করে। মায়েরা, যে নিরানব্বই টাকা দিয়ে আজকে বৈষ্ণব সেবা দিল, সেই নিরানব্বই টাকা ভগবান গ্রহণ করলো। যে এক টাকা ভগবানের চরণে দিল, সেই এক টাকার কোনো ভগবান মূল্য দিল না। হৃদয় গৌর প্রেমানন্দে হরি বল।
হরি বল, হরি বল, হরি বল।
তখন সেই শেঠজি বলছে, ভাই এসো, তোমার মতো ভক্তের চরণের ধুলি আমি আমার নিজের অঙ্গে মাখি, অঙ্গে মেখে ত্রিতাপ জ্বালা আমি দূরীভূত করে দিই। মায়েরা, এ জগতে ভগবান ছাড়া আর কেহ নেই। ওরে দীন বন্ধু রে, ইয়ে তুমি বিনে বন্ধ কেহ না। ওরে আমার অপরাধী, ওরে আমার অপরাধী, ওরে আমার অপরাধী, দেহ লইয়া বলো আমি কোথায় যাই, বন্ধ কেহ না।
ওরে দিন বন্ধু রে এ তুমি বিনা বান্ধ কেহ না।
ওরে আমার অপরাধী, ওরে আমার অপরাধী, ওরে আমার অপরাধী দেহ লইয়া বলো আমি কোথায় যাই, বান্ধব কেহ না।
দীনবন্ধু রে তুমি বিনা বান্ধব কেহ না।
মায়েরা, তখন সেই ভক্ত কেঁদে বলছে, প্রভু তুমি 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 যে ভক্তকে এত বড় ভালোবাসো, আমি তো আগে বুঝিনি, আজকে বুঝতে পারলাম তুমি ভক্তকে কত বড় ভালোবাসো। সংসার জালে দয়াল তোমার রইলাম ভুলে গো।
পড়িয়া এই সংসার জালে দয়াল তোমায় রইলা ভুলে গো।
মায়েরা, আমরা মায়ার সংসারে পড়ে ভগবানকে ভুলে রয়েছি,
আহা হরি বল।
কিন্তু যারা ভক্ত মায়ার সংসারে থেকেও কখনো ভগবানের চরণ ভুলে যায় না। ওরে আমার মনের দুঃখ, আমার মনের দুঃখ, ওরে আমার মনের দুঃখ বোঝার মতো এমন বন্ধ কেহ না।
বান্ধব কেহ নাই, দীনবন্ধু রে তুমি বিনা বান্ধব কেহ নাই।
আমার দশ ইন্দ্রিয় ছয় রিপু না, তারাই দিল কোমল প্রণাগো।
আমার দশ ইন্দ্রিয় ছয় রিপুজনা, তারাই দিল কুমর তো না গো।
আমরা ভগবানের চরণে আসবো কি করে মা? যে দেহের মধ্যে দশটা ইন্দ্রিয় আর ছটা রিপু এমন ভাবে আষ্টে পৃষ্ঠে বেঁধে আছে। হরিবল, আজকে তাদের জন্য আমরা ভগবানের চরণে আসতে পারি না। রাধে রাধে। এই দুঃখের কথা কাকে বলবো মা? ব্যথার ব্যথি না হলে তো ব্যথার কথা বলা যায় না। ওরে আমার মনের দুঃখ,
ওটে আমার মনের দুঃখ, বোঝার মতো এমন একজন
বান্ধ কেহ নাই, বন্ধ কেহ নাই, দিন বন্ধু রে
তুমি বিনা বান্ধব কেহ না।
তুমি বন্ধ। তাই গৌর হরিব।
ওটে আমি অপরাধী, ওটে আমি অপরাধী, আমি অপরাধী, দেহ লইয়া বলো আমি কোথায় যাই?
বন্ধ কেহ না, দিন বন্ধ রে, এ তুমি বিনা, তুমি বিনা বান্ধ।
অধীন না কেহ না।
হরিবল হরিবল। তাহলে মায়েরা, যদি কেউ ভক্ত সেবা দেয় ভগবান অতি প্রসন্ন হয়ে যায়। নিতাই গৌর প্রেমানন্দে হরিবল হরিবল।
হরি বল হরি বল।
তাহলে কেউ অহংকার করো না, যত যাই কিছু করো না কেন যেন গৌর চরণ স্মরণ নেওয়া ভুলে যেও না। যদি কেউ ভুলে যাও তাহলে কি হবে জানো? তোমাদের সকল জানা অজানায় রয়ে যাবে। তাই একজন ভক্ত ছুটে এসে বলছে, গৌর হরি বলো না আমরা তাহলে কিভাবে উদ্ধার হব? বলে কিচ্ছু করতে হবে না। বলি শোনো, বেদ বিদ্যা দোহু কিছু নাহি জানো তো,
আবেদ বিদ্যা দোহ কিছু নাহি জানো তো,
সে যদি গো রঙ্গ করে
সে যদি গো রঙ্গ করে সার, সে যদি গো রঙ্গ করে সার,
ঠাকুর নয়ন আনন্দেতে ভনে, সেই তো সকলে জানে।
নয়ন আনন্দেতে ভরে, সেই তো সকলি জানে।
নয়নানন্দে ভরে সেই তো সকলই জানে।
এই যে মায়েরা সবাই মিলে একটু প্রণাম করে নি। সবাই প্রণাম করবে কাকে বলুন তো? কাকে প্রণাম করবে? না বৈষ্ণব মহাজনকে, যিনি এত সুন্দর পদাবলী লিখছেন।
হরি বল।
আজকে বৈষ্ণব চরণে প্রণাম নিবেদন করলে ভগবানের চরণে প্রণাম পৌঁছে যায়। তাই বলছে,
ঠাকুর নয়ন আনন্দেতে ভরে, সেই তো সকলি জানে।
নয়নানন্দেতে ভনে সেই তো সকলে জানে, সর্বসিদ্ধ করতলে তার কলিকালে,
সর্বসিদ্ধ কর তালে তার কলে কালে,
সর্বসিদ্ধ করতলে তার কলিকালে। মায়েরা, যারা বৈষ্ণবের চরণ ভজন করে তাদের সকল মনের আশা পূর্ণ হয়ে যায়। তাই সবাই মিলে বলি, ভজ ভজ নিতাই ভজ,
ভজ ভজ নিতাই ভজ,
রাধে
ভজ নিতাই ভজ,
ভজ ভজ নিতাই ভজ,
নিতাই ভজলে গৌর পাবে, ভজ ভজ নিতাই ভজ,
নিতাই ভজলে গৌর পাবে।
গৌর ভজলে ভজে যাবে।
ওগো ভজ ভজ নিতাই ভজ,
রাধে
ভজলে ব্রজে যাবে।
তবেই তো তুমি ভজে যাবে। ভজ ভজ নিতাই ভজ।
হরি বল। কিছু বল।